আসসালামু আলাইকুম প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা সকলে কেঙ্কা আছেন? আজকে আমি আছি কুতুবপুর ঘাটত। এটা তো আসলে কুতুবপুর ঘাট কওয়া চলে না, এটা আসলে কুতুবপুর বাঁধ, কুতুবপুর বেড়িবাঁধ। তো দেখিচ্ছেন চারদিকে নদী, নদী ভরে গেছে, যাতে হলে বৃষ্টি হচ্ছে। এছাড়া হচ্ছে ইন্ডিয়ার থেকে হচ্ছে ফারাক্কাবাদ ছাড়ে দিছে। এ না আমার কাছে যমুনা নদী টই টই করিচ্ছে, চারদিকে পানি আর পানি, মানুষের বাড়ি ঘর বন্যায় ডুবে গেছে, পুরো এলাকা বন্যা কবলিত অবস্থা। আমরা হচ্ছে নদীর পানি দেখবেন, নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য বা নৌকা চড়ে ভ্রমণ করার জন্য। কিন্তু এই নদী পাড়ের মানুষগুলো যারা থাকে তারা এই বন্যার মধ্যে যে কি কষ্ট ভোগ করে এটা আসলে বলার বাইরে। সারাদিন ভয়ে থাকে এই বুঝি ভিটামাটি ভেঙে গেল। যাই হোক, আপনারা ক্যাটাগরি থেকে আমাকে এই ভিডিও দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমাদের পেজত নতুন হলে অবশ্যই আমাকে পেজটি ফলো দেবেন, আর আমাকে ইউটিউবের থেকে যদি আপনারা এই ভিডিও দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার দিবেন যাতে দেশ বিদেশ থেকে সকলে দেখতে পায়। আমার জানা মতে এই এলাকার অনেক লোকেরই ঘর বাড়ি বিলীন হয়ে গেছে এই নদীতে। এটি মনে হয় একটা গ্রাম ছিল, তো কার কার ঘর বাড়ি বিলীন হয়ে গেছে এই নদী সেটাও কিন্তু আমাদের কমেন্টস করে জানাবেন। আর এটি যারা বেড়াবে আসবেন তারা হচ্ছে বগুড়া এসে প্রথমে চেলাপাড়া সিএনজি স্ট্যান্ড যাবেন, চেলাপাড়া সিএনজি স্ট্যান্ড থেকে ডিরেক্ট হচ্ছে SARIAKANDI সিএনজি ধরবেন, পঞ্চাশ টাকা ভাড়া দিবি। SARIAKANDI নামে ওর থেকে একটা অটো নিয়ে ডিরেক্ট হচ্ছে কলেই হবে কুতুবপুর বাজারত যাবো, পার পার্সন পনেরো টাকা করে নেবে। তারপর বাজারত নামে আপনারা এটি হেঁটে আসতে পারবেন বা কোনো ভ্যানালাক নিয়ে আসলে পার পার্সন দশ টাকা করে নেবে। আর এর থেকে গাড়ি ঘোড়া পাওয়া যায় না, কুতুবপুর বাজার থেকে বেশ ভালোই দূর হয়। আপনারা পারবেন চেষ্টা করবেন যে SARIAKANDI বাজার থেকে একটা অটো রিজার্ভ করে আনবেন, এটি ঘুরে ফিরে একবারে চলে যাবেন, হয়তো দুইশো বা আড়াইশো টাকা নিবে। যাওয়ার সময় দেখতে পেলাম এটি জাল ফেলাছে, তাই জাল ফেলান দিকে আর দেরি না করে কাছে চলে আসলাম, দেখি এটি কি রকম কোনো মাছ টাছ পাওয়া যায় নাকি। যদিও জালে ভাই জিজ্ঞেস করলাম, করছে মাছ টাছ তেমন হচ্ছে না। আসলে এই মাছ টাছ আসলে কমে গেছে আসলে Bangladesh এর নদীগুলোর থেকে। সগলি এত সাকে সাকে মাছ ধরে, আর পানিও যেহেতু বেশি হয়ে গেছে, তো পানি বেশি হইলে মেবি মাছ একটু কমই পাওয়া যায়। পানি একটু যখন কমা শুরু হবে তখন আবার মাছ টাছ পাওয়া যাবে বেশি। এই জালের নাম কি কেউ যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি অনেকদিন আগে শুনছিলাম এই জালের নাম লাঠি জাল। আর আমি SARIAKANDI-র ভাষা ঠিকমতো কওয়ার পাই না, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। SARIAKANDI-র অধিকাংশ অঞ্চলেতেই বন্যা হয়, তাই আপনাদের এলাকার কি কি অবস্থা, কার এলাকার পানি উঠছে পানি উঠেনি বা পানির কি অবস্থা সগলি আমাদের কমেন্টস করে জানায়েন। সামনে আমি চন্দনবাসী কলেজ, বিকে স্কুল এবং নিজামুদ্দিনটা ভিডিও বানাবো, তাই আপনারা যারা যারা এই তিনটা স্কুল কলেজের প্রাক্তন ছাত্র অবশ্যই আমাদেরকে একটু ইতিহাস দিয়ে সাহায্য করবেন ইনবক্স।